9 অক্টোবর জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ হংকং ম্যাচ শেষে লাল সবুজদের এই উল্লাসটি দেখতে চেয়েছিলেন সবাই, সেই সাথে দেশবাসীও চেয়েছিলেন আরেকটি আনন্দে মাততে, কিন্তু ম্যাচ শেষে হলো এই চিত্র। অপ্রত্যাশিতভাবে একেবারে শেষ সময়ের গোলে বাংলাদেশ হেরে যায় হংকংয়ের কাছে। ফলে দেশের মাঠে, ঘরের মাঠে আরেকটি পরাজয় বাংলাদেশ জাতীয় ফুটবল দলের। 10 জুন সিঙ্গাপুরের কাছে 1-2 গোলে হারের পর এবার হংকংয়ের কাছে 3-4 গোলে হার। টানা দুই পরাজয় বাংলাদেশ দলের এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে খেলার আশা বলতে গেলে প্রায় শেষ করে দিয়েছে। এখন অবশিষ্ট আছে তিনটি ম্যাচ। এই তিন ম্যাচে বাংলাদেশ যদি জিততে পারে তাহলে তাদের সম্ভাবনা তৈরি হবে চূড়ান্ত পর্বে যাওয়ার। এর একটি হলো 14 তারিখ হংকংয়ের মাঠে, এরপর নভেম্বরে ভারতের সাথে, পরবর্তীতে আগামী বছর মার্চে সিঙ্গাপুরের বিপক্ষে। টানা দুই হারের পর কিন্তু প্রশ্নবিদ্ধ হচ্ছে কোচ হাভিয়ার কাবরেরার কোচিং, তার খেলোয়াড় সিলেকশন, বিশেষ করে তার একাদশ নির্বাচন এবং খেলোয়াড় বদলের পদ্ধতিটাই সমালোচনার জন্ম দিয়েছে, যে কারণে বাংলাদেশ টানা দুই ম্যাচে হেরেছে। অথচ এই কোচ যখন 2023 সালের সাফে বাংলাদেশকে সেমিফাইনালে তুলেছিলেন, সবাই তখন তার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছিলেন, কারণ সেই আসরে বাংলাদেশ মালদ্বীপকে হারিয়েছে, ভুটানকে হারিয়েছে, লেবাননের সাথে তুমুল ফাইট করে শেষ 10 মিনিটে গোলে হেরেছিল, আর কুয়েতের সাথে সেমিফাইনালে 107 মিনিটে গোলে বাংলাদেশ পরাজিত হয়। তাই তখন সবাই প্রশংসা করেছিল এবং এরপর কাবরেরার সাথে চুক্তি নবায়নও করা হয়। এখন কথা হলো, বাংলাদেশ যদি ভুটান এবং মালদ্বীপের বিপক্ষে জয় পেয়ে সন্তুষ্ট হয়, তাতে যদি কোচের প্রশংসা করা হয়, তাহলে সেই ফুটবল বোদ্ধাদের আসলে দৃষ্টিভঙ্গি এবং তাদের সুদূর প্রসারী চিন্তাভাবনার বিষয়ে সন্দেহ জাগছেই। কেন জাগবে না? কারণ মালদ্বীপ এবং ভুটানকে হারানো তো বাংলাদেশের জন্য নতুন কিছু ঘটনা নয়, এটা বড় কোনো অর্জন হতে পারে না। হ্যাঁ, ওই সময় বাংলাদেশের চেয়ে র্যাঙ্কিংয়ে এগিয়ে ছিল ভুটান, মালদ্বীপও। আসলে সেটি ছিল বাংলাদেশ দলের ব্যর্থতা। অতীতে তো বাংলাদেশ ম্যাচের পর ম্যাচ হারিয়েছে ভুটান এবং মালদ্বীপকে, তাহলে এখানে এত সন্তুষ্টি খোঁজার কারণ কী ছিল? হ্যাঁ, এটা সত্য, বাংলাদেশ 2003 সালের সাফের পর লম্বা সময় মালদ্বীপকে হারাতে পারছিল না, যা 2021 সালে শ্রীলঙ্কার চার জাতীয় ফুটবলে বাংলাদেশ হারিয়েছিল মারিও লেমসের অধীনে। আর ভুটানের মাঠে ভুটানের সাথে দুটি দুর্ঘটনা ছাড়া বাংলাদেশ অধিকাংশ সময় তাদের সাথে জিতেছিল। ড্র হয়েছিল দুটি ম্যাচ, একটি হয়েছিল ঢাকায়, অপরটি হয়েছিল কলম্বোর মাঠে 2008 সালের সাফে। সুতরাং এখানে বড় কোনো প্রাপ্তির কিছুই নেই যে কাবরেরার অধীনে বাংলাদেশ অনেক ভালো খেলে ফেলেছে, দুর্দান্ত কিছু করে ফেলেছে ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশ লেবাননের কাছে গত সাফে শেষ 10 মিনিটে গোলে হেরেছে, অথচ এই লেবাননকে কিন্তু বাংলাদেশ ঢাকার মাঠে 2011 সালে বিশ্বকাপ বাছাই প্লে অফে 2-0 হারিয়েছিল। তাহলে খুব একটা উন্নতি কি হয়েছে বাংলাদেশ দলের কাবরেরার অধীনে? বলতে হবে তেমন উন্নতি হয়নি। কারণটা হলো এরকমই, বাংলাদেশ তো এর আগেও বড় দলগুলোর সাথে খেলেছিল, এবার বাংলাদেশ হংকংয়ের কাছে হেরেছে, তুমুল ফাইট করেছে নিজ মাঠে, ডিফেন্ডারদের ভুল, গোলকিপারদের ভুলে বাংলাদেশ হেরেছে। এই হংকংয়ের সাথে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ 2003 সালে হংকংয়ের মাঠে 2 গোলে পিছিয়ে থেকেও সেই ম্যাচ 2-2 গোলে ড্র করেছিল। সুতরাং তার সময় যে বাংলাদেশ খুব ভালো খেলে ফেলেছে এটা বলার কোনো সুযোগ নেই। এবার এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ ভারতের সাথে ড্র করেছে, অথচ বাংলাদেশ জেমিটের সময় এবং অস্কার ব্রুজনের সময় তাদের সাথে ড্র করেছে। 2019 সালে বাংলাদেশ বিশ্বকাপ বাছাইয়ে কলকাতার মাঠে 1-1 গোলে ড্র করেছিল ভারতের সাথে। আর 2021 সালে মালে সাফে বাংলাদেশ 10 জন নিয়েও ভারতকে 1-1 রুখে দিয়েছিল। এই সিঙ্গাপুরের কাছে বাংলাদেশ 1-2 গোলে হেরেছে। 2015 সালে ফিফা প্রস্তুতি ম্যাচে বা ফিফা প্রীতি ম্যাচে বাংলাদেশ ঢাকার মাঠে তাদের কাছে 1-2 গোলে হেরেছিল। তাহলে কাবরেরার সময় বাংলাদেশ উন্নতিটা কি হয়েছে? গত 3 বছরে অর্থাৎ 2022 সালে দায়িত্ব নেওয়ার পর এখন পর্যন্ত কাবরেরার অধীনে বাংলাদেশ 34টি ম্যাচ খেলেছে। এর মধ্যে জয় মাত্র 9টিতে, ড্র করেছে 8টিতে, হার হলো 17টিতে। সুতরাং এখানে উন্নতির কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। আর র্যাঙ্কিং এখন 184-তে। এ বাংলাদেশ 184 থেকে 193, 97 এর মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে লম্বা সময় ধরে। কাবরেরার সময়ে বাংলাদেশ যে 9টি ম্যাচ জিতেছে তা কিন্তু সমশক্তি দলের বিরুদ্ধেই। কম্বোডিয়ার সাথে 2 দফা 1-0 গোলে, সেশেলসকে 1-0 গোলে, মালদ্বীপকে 3-1 গোলে, 2-1 গোলে এবং 2-1 গোলে, ভুটানকে 3-1, 1-0 এবং 2-0 এই ব্যবধানে হারিয়েছিল। আবার এই ভুটানের কাছে কিন্তু বাংলাদেশ দল হেরেছে। 2016 সালে ভুটানের মাঠে বাংলাদেশ যখন 1-3 গোলে হেরেছিল এশিয়ান কাপ বাছাই প্লে অফে, তখন সবাই সাবেক সভাপতি বাফুফের কাজী সালাউদ্দিনের বিপক্ষে অবস্থান নেয়, তার পদত্যাগের দাবিতে মিছিল সমাবেশ করে। আর বেলজিয়ামের কোচ টম সেন্ট ফিটকে তো এরপর বাদই দেওয়া হয়। কিন্তু কাবরেরার বিপক্ষে সে ধরনের আন্দোলন হয়নি। এখন কাবরেরার খেলোয়াড় সিলেকশন নিয়ে প্রশ্ন উঠছে, এটা খুব স্বাভাবিক, কারণ তিনি ঠিকমতো খেলোয়াড় চয়েস করতে পারেন না, একাদশ গঠন করতে পারেন না এবং তার ব্যক্তিত্বের অভাব আছে, দু একটি ক্লাবকে তিনি ফেভার করেন, এই প্রশ্ন কিন্তু বারবারই উঠছে। তাই তাকে সরানোর দাবি উঠছে জোরালোভাবে। কাবরেরার সময় বাংলাদেশ ড্র করছে ভারতের সাথে এশিয়ান কাপ বাছাইয়ে, 1-1 গোলে ড্র করেছে লেবাননের সাথে বিশ্বকাপ বাছাইয়ে, মালদ্বীপের সাথে ড্র করেছে বিশ্বকাপ বাছাই প্লে অফে। এছাড়া ফিফা প্রীতি ম্যাচে আফগানিস্তানের সাথে 0-0 এবং 1-1 ড্র করেছিল। প্রস্তুতি ম্যাচে আফ্রিকার দেশ মালাউইয়ের সাথে 1-1 গোলে ড্র করেছিল। 2022 সালে ইন্দোনেশিয়ার সাথে বাংলাদেশ গোলশূন্য ড্র করেছিল। আর মঙ্গোলিয়ার সাথে কাবরেরা দায়িত্ব নেওয়ার পরপরই সিলেটের মাঠে 0-0-তে ড্র করেছিল। কাবরেরার সময় বাংলাদেশের এই হলো ফুটবলের চিত্র। তার সময় বাংলাদেশের স্ট্রাইকারদের পর্বটা শেষ হয়ে গেছে। জাতীয় দলে এখন স্পেশালিস্ট স্ট্রাইকার বলতে কেউ নেই, জীবনের ক্যারিয়ার শেষ করে দিয়েছে। মতিন মিয়ারা আর ডাক পান না, সুপিরও উপেক্ষিত, মাঝে সাদ্দাতকে রাখা হলো, এখনও তিনি বাদ। সুমন রেজাকে কখনো সুযোগ দেওয়া হয়, কখনো রাখা হয়, কখনো বাদ দেওয়া হয়, এভাবেই চলছে।
তাই কাবরেরার অধীনে বাংলাদেশে যে খুব একটা উন্নতি হয়েছে এটি নিয়ে গর্ব করার কিছু নেই, জোর গলায় বলারও কিছু নেই, বরং এখন সময় হয়েছে তাকে সরানো। কারণ বাংলাদেশ দল এখন হামজা চৌধুরী, শামিদ শোভের মতো প্লেয়াররা খেলছেন, 7 জন প্রবাসী ফুটবলার বাংলাদেশ দলে আছেন, তারপরও বাংলাদেশ কোনো ম্যাচ জিততে পারছে না। এশিয়ার কাপ বাসে বাংলাদেশ এখন তলানিতে আছে মাত্র 1 পয়েন্ট নিয়ে। এরপরও যদি কেউ কাবরেরার পক্ষে কথা বলেন তাহলে আসলে ভাবতে হবে তার ফুটবল জ্ঞান কতটুকু, তার গণ্ডি কতটুকু। বাংলাদেশে এখন 1 পয়েন্ট পাওয়া কিংবা শেষ মুহূর্তে কষ্টে পড়ানোর দিন শেষ। বাংলাদেশ বহু আগেই শেষ মুহূর্তে গোলে হেরে বিদায় নিয়েছিল, বহু কষ্ট এগুলো আগেই আছে। এখন বাংলাদেশ এগিয়ে যাওয়ার পালা। বিশেষ করে হামজা চৌধুরী আসার পর বাংলাদেশ ফুটবলে যে ক্রেজ তৈরি হয়েছে, দেশব্যাপী যে উন্মাদনা তৈরি হয়েছে, এইটা বজায় রাখার জন্য এখন বাংলাদেশ দলের সাফল্য দরকার। এটা সত্য, কাবরেরার সময় বাংলাদেশ ফাইট করছে, ফাইট করে ম্যাচে ফিরছে। এই ফাইট কিন্তু বাংলাদেশ এর আগেও করেছে। আফগানিস্তানের সাথেও কিন্তু বাংলাদেশ বিশ্বকাপ বাছাই পরে পিছিয়ে পড়ে থেকেও ড্র করেছিল। সুতরাং এখানে কাবরেরার এত কিছু প্রশংসা করার কিছু নেই, তার পক্ষে ওকালতি করার কিছু নেই, বরং এখন সময় হয়েছে তার পর্ব শেষ করে নতুন কোচ আনা জাতীয় দলের জন্য। তাহলে দেশের ফুটবলটা সামনে এগোতে পারে বলে আমরা আশা করি।